সবই বেরোবে। আসল ঘটনা যতই চাপা দিক, যতই মিথ্যা বলুক, সত্য একদিন সামনে আসবেই আর সবার মুখোশ খুলে যাবে। যারা এত বড় পাপ করছে, গভর্নরকে পর্যন্ত চরিত্র হনন করার চেষ্টা করছে, যারা সংবিধানকে কলুষিত করে মহিলাদের সম্মান নিয়ে টানাটানি করছে, তাদের একদিন বিসর্জন হবে।
মুর্শিদাবাদে ভোট পরবর্তী হিংসা বাড়ছে।
মুর্শিদাবাদে হিংসা করা হয় না, মুর্শিদাবাদে কোনো আইন কানুন নেই, কোনো সরকার নেই, বাংলাদেশ হয়ে গেছে। টিএমসি সেটাই চায়, ভোট হোক বাকি যা হওয়ার হোক, লোক মরুক বাঁচুক, কিছু যায় আসে না।
বর্ধমানে তো আপনাকে প্রচারে বাধা দেওয়া হচ্ছে।
আমাকে বাধা দিয়ে কেউ আটকাতে পারেনি। আমি শুনলাম বাড়ি বাড়ি গিয়ে চমকানো হচ্ছে। আমাদের লোকেরা যখন ডোর ডোর আর প্রচার করছে, লিফলেট দিয়েছে, গিয়ে বলছে কেন লিফলেট নিয়েছ? তা আমি তাদেরকে একটু বলতে চাই, ভাই এখানে 4 তারিখের পরে থাকতে চাও কিনা, সুস্থ নিজের বাড়িতে থাকতে চাও কিনা ঠিক করো। ওই চমকে ধমকে আর রাজনীতি করতে দেবো না। আমি তো এসেছি 5 বছর, তখন হিসাব হবে, দেখা হবে, পাড়ায় দেখা হবে, কে কেমন থাকবে সেটা তাদের ব্যবহার এখন দেখে আমরা ঠিক করবো।
আর তো 3-4 দিন বাকি রয়েছে প্রচার।
প্রচার আমাদের শেষের দিকে চলে এসেছে। মানুষের বাড়ি বাড়িতে বিজেপি পৌঁছে গেছে, Dilip Ghosh নিজের বাড়িতে, লোকের বাড়ির দরজায় পৌঁছে গেছে। টিএমসি কে তাদের ক্যান্ডিডেটকে দেখা যাচ্ছে না, কটা গুন্ডা মস্তান ঘুরছে, সাধারণ মানুষকে ভয় দেখাচ্ছে। এর বিরুদ্ধে ভোট দেবে মানুষ। সিপিএম, কংগ্রেস, টিএমসি সাপোর্টাররাও দিলীপ ঘোষকে ভোট দেবে। ক লাখ হয় সেটা গুনবেন।
গত বছর 2000-এর কাছাকাছি ছিল।
টিএমসি এখানে যত পোস্টার ঝান্ডা লাগিয়েছে ততগুলো ভোটও পাবেন, এটা আমি বলে দিচ্ছি।
দিলীপ দা, আরামবাগে মুখ্যমন্ত্রী বলছেন যে কোনো কাজ আর বাকি নেই, এবার যেটা করণীয় সেটা হচ্ছে বিজেপিকে ভোট যুদ্ধে হারানো।
হ্যাঁ, কোনো কাজ বাকি নেই, এবার উনি কাশি চলে যান, বাকি সব হয়ে গেছে। ওখানে এত পাপ করেছেন, এত মিথ্যা কথা বলছেন, কাশি গিয়ে কিছুদিন ওখানে তপস্যা করুন, গঙ্গা স্নান করুন, নিজের পরকালটা দেখুন। বাংলার লোককে আমাদের হাতে ছেড়ে দিন, আমরা দেখে নেব। বিডিও অফিসের কর্মচারীরা গিয়ে আমরা ঝান্ডা বাঁধলে, ফেস্টুন বাঁধলে ফটাফট খুলে নিয়ে চলে যাচ্ছে। অথচ টিএমসি দেখুন পোস্টে পোস্টে সরকারি জায়গায় ঘুরছে। এখানে ডিএম অফিস থেকে আমাদের প্রোগ্রাম রোজ ক্যান্সেল করা হবে। এসপি অফিস ঘেরাও করবো আমি, ডিএম অফিসও ঘেরাও করবো, আর কিছু করবো ইচ্ছাকৃতভাবে করা হচ্ছে, বারবার এটা করা হচ্ছে। সেই জন্য এখনো পর্যন্ত সেন্ট্রাল ফোর্সকে বসিয়ে রাখা হয়েছে। যেখানে যেখানে টেনশন আছে, কোনো ভয় দেখানো হচ্ছে। আমরা বলার পরেও কেন সেন্ট্রাল ফোর্স রুট মার্চ করছে? আমি দেখবো কত দম আছে ওর, যে ওই লোকটা আইছে কি করে চাকরি করে, আমি রাস্তায় বেরোনো বন্ধ না করে। তারা সবাই শুরু করেছে, কাল তো ট্রেলার হয়েছে, দেখুন না পুলিশকে থানা থেকে বেরোতে দেবো না। আমার কি রাজে সারাদিন বসে থাকবো লোকজন নিয়ে, আমার প্রচার হয়ে গেছে, আর দরকার নেই। সে আমাদের ক্লাস নিচ্ছে আর বালিওয়ালাদের কাছে টাকা নিচ্ছে, এসআই সিআই সবকে আমি দেখবো। সুব্রত দেওয়ান খুব বড় হিরো, দেখছি কত খেয়েছিস কাটমানির রক্ত সব বেরোবে। যা আসবে কমপ্লেন নিকালবে, কোনো কমপ্লেন জেলা থেকে হয়নি ইলেকশন কমিশন রেকর্ড জিজ্ঞেস করেছে, বলে দেখুন কোন রেকর্ডটা করেছে।